আপনি কি কখনো ভেবেছেন আপনি শুধু লিখে দিবেন, AI আপনাকে সেই লেখা অনুযায়ী ছবি তৈরি করে দিবে? আপনাকে শুধু লিখতে হবে আপনি কোন ধরনের ছবি তৈরি করতে চান। আপনি শুধু কল্পনা করেন আর ওই কল্পনার সবকিছু AI কে লিখে দিন। AI কিন্তু মুহূর্তেই আপনার কল্পনাকে বাস্তবে রূপান্তর করে দিবে। আজকের ভিডিওতে আমরা শিখাবো AI জেনারেশনের একটা অমায়িক জাদু। কোনো ধরনের ডিজাইন জ্ঞান ছাড়াই মাত্র কয়েক সেকেন্ডে কয়েকটা শব্দ ব্যবহার করে বর্তমান নেট দুনিয়ায় ভাইরাল কিছু ছবি বানাবো গুগল জেমিনি AI দিয়ে। তো hello guys, this is Kajal, আপনারা দেখছেন KazolTechnology। সম্পূর্ণ বিনামূল্যে AI দিয়ে ইমেজ জেনারেট করার জন্য আমি যে টুলসটি ব্যবহার করব তা হচ্ছে গুগল AI Gemini. AI দিয়ে ছবি তৈরি করার জন্য অনেক AI রয়েছে, কিন্তু সবগুলো কিন্তু ফ্রি না। কয়েকটা ছবি ফ্রিতে বানাতে পারবেন, তারপর কিন্তু আপনাকে টাকা দিয়ে ছবি বানাতে হবে। কিন্তু আপনি যদি সম্পূর্ণ বিনামূল্যে হাই কোয়ালিটি ইমেজ বানাতে চান তাহলে আমি আপনাকে বলবো Google Gemini best. Okay, Google Gemini AI ব্যবহার করার জন্য আমি চলে আসলাম গুগলে এবং সার্চ অপশনে সার্চ করব গুগল জেমিনি। কিবোর্ড থেকে ইন্টারপ্রেস করে দিব। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে গুগল জেমিনি ওয়েবসাইটটি সামনে চলে আসবে। আপনি এই লিঙ্কটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ব্রাউজারে যদি জিমেল সাইন আপ করা থাকে তাহলে অটোমেটিকলি কিন্তু গুগল জেমিনিতে চলে আসবে। এখানে আর কিছুই করতে হবে না। এই ইন্টারফেসে আসার পর আপনি যে ধরনের ভাইরাল ছবি জেনারেট করতে চান তার জন্য আপনাকে একটা প্রম্পট লিখতে হবে। প্রম্পট কি? মানে আমি আসলে গুগল জেমিনির কাছে কোন ধরনের ছবি চাই সেটাকে এখানে লিখে দিতে হবে। যেমন আমি এরকম একটা ছবি চাই, ওরকম একটা ছবি চাই, ওই লেখাগুলোকেই মূলত প্রম্পট বলে। আপনি যত ভালো প্রম্পট লিখতে পারবেন তত সুন্দর করেই কিন্তু গুগল জেমিনি আপনাকে ছবি তৈরি করে দিবে। এখন গুগল জেমিনিকে কিন্তু আপনি বাংলা, ইংরেজি, আরবি, হিন্দি যে ভাষাই লিখেন না কেন সব ভাষাই কিন্তু সে বুঝতে পারবে। তাই আপনি যে ভাষায় লিখতে ভালোবাসেন সেই ভাষায় এখানে লিখে দিলে হয়ে যাবে কিন্তু। তো আমি যেহেতু এই ভিডিওটা একদম বেসিক মানুষের জন্য তৈরি করতেছি তাই আমি প্রম্পটগুলো বাংলাতেই লিখবো। ওকে, শুরুতে সিম্পল একটা প্রম্পট লিখে দিব। এখানে আরেকটা কথা বলে রাখি, AI দিয়ে ছবি তৈরি করার জন্য আপনি অনেকগুলো ওয়েবসাইট কিন্তু পাবেন। সবগুলো ওয়েবসাইটে কিন্তু অনেকটা সময় লাগে, এমনকি চ্যাটজিপিটিতে গেলেও কিন্তু অনেক সময় লাগে একটা ছবি বানাতে। কিন্তু সবচেয়ে দ্রুত এবং প্রফেশনাল মানের সম্পূর্ণ ফ্রি ছবি বানিয়ে দিতে পারে গুগল জেমিনি। আমি সেটা এখনই প্রমাণ সহ দেখাচ্ছি। তো আমি এখানে একটা প্রম্পট লিখে দিলাম। লেখাটা আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। এখানে লেখা আছে দেখেন, একটি লাল বিড়াল জামাই ষষ্ঠী খেতে যাচ্ছে, সোনালী কালার পাঞ্জাবি আর লাল ধুতি পরা, এক হাতে ইলিশ মাছ আর এক হাতে মিষ্টির হাঁড়ি, হেঁটে যাচ্ছে রাস্তা দিয়ে। এমন একটা ছবি বানিয়ে দাও। আমি কিন্তু জাস্ট এটা আপনাদের বোঝানোর স্বার্থে লিখলাম, আপনারা আপনাদের পছন্দ মতো প্রম্পটগুলো লিখে নেবেন। I mean আপনারা যেমন ধরনের ছবি চান ঠিক ওইভাবেই লিখে দিবেন। আমি কিন্তু আগেই বলেছিলাম যে আপনারা যত সুন্দর করে প্রম্পট লিখতে পারবেন তত সুন্দর আপনাদেরকে ছবি বানিয়ে দিবে। ওকে, ধরুন আমি এই লেখা অনুযায়ী একটা ছবি বানাতে চাচ্ছি। লেখাটা লেখার পর এই অ্যারো বাটনে একটা ক্লিক করে দিবেন। দেখেন ক্লিক করার সাথে সাথে এই যে আপনার এই লেখা অনুযায়ী এখানে কিন্তু ছবিটা তৈরি হচ্ছে। দেখেন মুহূর্তেই কিন্তু AI আপনাকে আপনি যেমন ছবি চেয়েছেন ঠিক তেমন ভাবে একটা ছবি তৈরি করে দিল। কত সুন্দর ব্যবস্থাপনা, তাই না? আগে কিন্তু এরকম একটা ছবি বানাতে আপনার অনেক পরিশ্রম এবং অনেক সময় দিতে হতো, এমনকি এখনও যদি আপনি অন্য অন্য AI tools দিয়ে এরকম ছবি বানাতে যান, এখনও কিন্তু অনেক সময় লাগবে, কিন্তু এই গুগল জেমিনি দিয়ে আপনি মুহূর্তের মধ্যেই ছবি বানিয়ে ফেলতে পারেন, তাও আবার একদম বিনামূল্যে। এবং আপনি যত ছবি বানাতে চান ততই কিন্তু এখান থেকে বানাতে পারবেন। কিন্তু অন্য অন্য AI tools দিয়ে আপনি দিনে একটা বা দুইটার বেশি ছবি কিন্তু জেনারেট করতে পারবেন না। আর এই গুগল জেমিনি দিয়ে আপনি যত খুশি তত ছবি জেনারেট করতে পারবেন, তাও আবার একদম ফ্রি এবং খুবই স্বল্প সময়ের মধ্যে। যাই হোক, ছবি তো জেনারেট হয়ে গেল। এখন কিভাবে আপনি এটাকে সেভ করবেন? ছবিটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য আপনি ছবির মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখন ছবিটাকে চাপ দিয়ে ধরে রাখবেন, ডাউনলোড ইমেজ, ডাউনলোড অ্যাগেইন, বাস ছবিটা কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো আজকের ভিডিওতে দেখালাম কিভাবে আপনি AI দিয়ে আপনার পছন্দ মতন ইমেজ জেনারেট করবেন। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আমাকে কমেন্টের মাধ্যমে রেসপন্স করেন, পরবর্তীতে ভিডিও দিব যে এই ছবিগুলো দিয়ে আপনি কিভাবে ভিডিওতে কনভার্ট করবেন। I mean, এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, ছবিগুলো হাঁটবে, এই যে এই ছবিগুলো সাইকেল চালাবে, এমনকি ছবিগুলো কথাও বলবে। বর্তমানে কিন্তু এরকম ছবি দিয়ে ভিডিও বানিয়ে অনেক চ্যানেল ভাইরাল হচ্ছে। তো আজকের ভিডিওতে ছবি বানানো দেখাইলাম। তো নেক্সট ভিডিওতে এই ছবিগুলোকে ভিডিওতে কনভার্ট কিভাবে করবেন সেই প্রসেসটা শেখাবো। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে নিয়মিত ভিডিওগুলো দেখতে থাকুন। আর যারা এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করবেন। আমি AI টুল সম্পর্কে ধারাবাহিকভাবে ভিডিও নিয়ে আসবো। আর এই ভিডিওটা দেখার পর কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।